আমরা বাঙালিরা কি করি জানেন? আমরা বাঙালিরা ভর্তা আর শুটকি এই দুইটা যখন দেখি না, তখন কিন্তু আমাদের ঘপাঘপ এক পেট ভাত শেষ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আসলে আমরা বাঙালিরা কিন্তু ভর্তা আর শুটকি অনেক পছন্দ করি, সেটা কিন্তু পোলাও বিরিয়ানি থেকেও কিন্তু অনেক বেশি, তাই না বলেন? হ্যাঁ, যারা বিরিয়ানি লাভার তারা তো অবশ্যই অনেক বেশি বিরিয়ানি খেতে পারেন। তারপরও বিরিয়ানি আমরা এক থেকে দুই প্লেট, কিন্তু শুটকি ভর্তা কিন্তু আমাদের দুই থেকে তিন প্লেটও খাওয়া হয়ে যায়, কি তাই না বলেন? এই তো আসলে আজকে আমি একদমই মানে শর্টকাট এবং সিম্পল ওয়েতে শুটকি রান্না করব। শুটকিটা আসলে আমার কাছে সবসময় খুব ভালো লাগে। আমি বেশি পরি মানে সব ধরনের শুটকি মোটামুটি পছন্দ করি, কিন্তু সামুদ্রিক শুটকিগুলো আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি আসলে সামুদ্রিক শুটকি রান্না করছি না। তো যাই হোক, প্রথমে কিন্তু মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে নিয়েছি। একটু পানি ঢালতে গেলে আবার আমার পানিটা বেশি পড়ে যায় সবসময়, আমার কাছে কেন জানি এই জিনিসটা হয়েই থাকে, সবসময় হয়ে থাকে। মানে আমি পানি অল্প ঢালতে গেলে মানে কষানোর সময় কেন জানি পানিটা বেশি পড়ে যায়। যাই হোক, কষাতে মানে কষানোর জন্য কিন্তু পানিটা বেশি পড়ে গেলেও কিছু করার নাই, কারণ পানিটা কিন্তু আপনাকে কমায় নিতেই হবে, নাহলে কিন্তু সেই তরকারিটা কখনোই ভালো লাগবে না। যাই হোক, আমার কিন্তু পানির ঝোলটা একদমই মোটামুটি কমে এসেছে। তো আমি এখানে দিয়ে দিব শুটকিটা। আর আমি আজকে ঘরে যেই শুটকি ছিল সেটা দিয়ে রান্না করছি। এই শুটকিটাকে অনেকে বাঁশপাতা শুটকি বলে, অনেকে চাপা শুটকি বলে, মানে অনেকে অনেক নামে জানে বা বলে, কিন্তু আমি আসলে এটা প্রপারলি নাম জানি না। তো যাই হোক, যারা জানেন অবশ্যই কিন্তু আমার কমেন্টসে জানিয়ে যাবেন যে আসলে এটার আসল নাম কি। যাই হোক, আমার এখানে মানে আমি আসলে একদম ছোটোভাবেই মানে সংক্ষিপ্তভাবে রান্না করছি। তো শুটকিটা আসলে আমি খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি, এমনভাবে কষিয়েছি যে শুটকি কোনো মানে অস্তিত্বই নাই। যাই হোক, তারপরে কিন্তু দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, আর একদম চিকন করে ফালি করার কিছুই নাই, কারণ অনেকে আছেন যে একদম চিকন করে ফালি ফালি করে দেয়। আমি এটা আসলে করি না, কারণ বেগুন কিন্তু এমনিতেই গলে যায়। এটা ফালি করার পরে আসলে একদম পুরো ভর্তা হয়ে যায় আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, যে যেভাবে রান্না করতে পছন্দ করে। তো আমি এগুলো খুব ভালোভাবে মানে শুটকির সাথে বেগুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই খাবারটা কিন্তু সত্যি অনেক মজা লাগে গরম ভাত দিয়ে। আর গরম ভাতে তো শুটকি আর ভর্তা কোনো কথাই থাকে না। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি এটা কষানো হয়ে গিয়েছে, যথেষ্ট পরিমাণে আমি কষিয়ে আমি এখন সামান্য পরিমাণে ঝোল দিয়ে এটাকে একটু মানে মানে মাখা মাখা করে নিবো আর কি। আমি সামান্য পরিমাণে ঝোল দিয়েছি, মানে আল্লাহ বাঁচাইছে যে এখানে ঝোলটা কম পড়ছে, কারণ আমার হাত থেকে পানি পড়ে যায়, হয়তো বেশি পড়ে গেলে একদম মানে বেগুনগুলো একদম ভর্তা হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে মানে সামান্য পরিমাণে পানি দিছি, কারণ আমি এটাকে একটু কষানো মানে মাখা মাখা ঝোল রাখবো শুটকিটা, সেই জন্য আমি অল্প পানি দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো আমার কিন্তু হয়ে গিয়েছে একদম মাখা মাখা মানে বেগুনের শুটকি। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যাবেন। আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, যারা কখনোই ট্রাই করেনি এখনই ট্রাই করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।